ধমকাচ্ছে, পিটাচ্ছে। আমি তখন আমার ব্যাচমেট হাসান মোস্তফা স্বপন ভাই, সোহেল রানা অ্যাডিশনাল এসপি থানায় ছিলাম। বললাম চলুন বের হই। বের হলাম। যদি আল্লাহ পাক রাব্বুল আলামিন ওই দিন আমাকে এই বুদ্ধিটা না দিত, আমি বের না হইতাম, ওই দিনে ওই দিনেই ওই জায়গায় থানা মোড়ে রক্তপাত হতো। আমি আসলে গড আমাকে এই ইনটিউশনটা দিয়েছে যে যেহেতু মসজিদে একটা ঘটনা শুনছি, নামাজের পরে কিছু একটা হতে পারে, তাড়াতাড়ি বের। আমরা তিনটা গাড়ি নিয়ে বের হলাম। বের হয়ে জাস্ট উত্তর তেমনই গেলাম, তখন শুনলাম যে চক মসজিদ থেকে ছাত্ররা মিছিল বের করবে। অন the other hand ওরা ওই বাড়ির ভিতরে অবস্থান করছে। প্ল্যানটা ছিল লক্ষ্মীপুর উত্তর তেমনি হয়ে ঝুমুর হয়ে দক্ষিণ তেমনি হয়ে আমরা এখানে আসবো। আবার আমি আর সামনে গেলাম না, না গিয়ে উত্তর তেমনি থেকে চক্র দিয়ে সা করে চলে আসলাম থানা মোড়ে। এসে দাঁড়াতেই দেখি ছাত্ররা চক মসজিদ থেকে আসছে। মাথাটা নষ্ট হয়ে গেল, এরা এইদিকে। তখন দেখি যে মাত্র একটা মিনিটের ব্যবধান, যদি কিছু একটা না করে আমার হাতে লোক নাই, মাত্র আমরা তিনটা গাড়ি, কোন ফোর্সও আনি নাই, মুখোমুখি হতে যাচ্ছে। সাথে সাথে ওদের দুটা গ্রিল গেট আছে, আপনারা জানেন। দুটা গ্রিলে একটা গ্রিলে গেটে আমি দাঁড়ালাম, আর একটা গ্রিলে গেটে আমার ব্যাচমেট হাসান মোস্তফা স্বপন ভাই দাঁড়ালো। ওনাকে বললাম আমি ওখানে, আপনি এখানে। দুইটা গ্রিলে আটকেলাম, ভিতরে সবাইকে ঢোকালাম যে আপনারা ভিতরে থাকেন, সাথে কোনো লোক নাই। যখন ছাত্ররা ক্রস করছিল তখন আমাদের বললাম না হাত তো দুটা, যদি রাম রামায়ণ রাবণের মতো অনেকগুলো হাত থাকতো হয়তো অনেক কিছু করতে পারত। শক্তিও তো লিমিটেড, ছোটখাটো মানুষ, ওই গেটটা আটকে রাখতে পারে নাই, ওরা আমার উপর দিয়ে বের হয়ে চলে গেল। আমি চারপাশে দেখি আমার সাথে কেউ নাই। দুর্ভাগ্য হচ্ছে ওই দিন আমার মাথায় হেলমেটও ছিল না, কারণ আমি তো অপ্রস্তুত ছিলাম, বুলেটপ্রুফ জ্যাকেটও ছিল না। আমি চার পাঁচ জনের গুঁতো খেয়ে ফার্মেসির ভিতরে ঢুকলাম। ফার্মেসির ভিতরে ঢুকে ফার্মেসির লোকটা আমাকে জড়াই ধরলো, আমি ওইখানে হাতে ব্যথা পেলাম। ওইখানে পুলিশের ভূমিকার কারণে রক্তপাত এড়ানো সহজ হয়েছে। আপনারা কিন্তু ওইখানে অক্ষত অবস্থায় শেষ করতে পেরেছেন। যাই হোক, ওই দিন আমরা যে ভূমিকাটা নিয়েছি সেই ভূমিকাটা সারা বাংলাদেশে ছাত্ররা দেখেছে।
এই মাদাম ব্রিজের উপরে এর দুদিন আগে আপনারা এখানে মিছিল করছিলেন, ঠিক ওই মুহূর্তে মনে আছে কিনা জানি না, একটা পুলিশের ফোর্স দৌড়াই আসছিল আপনাদের দিকে অ্যাটাক করার জন্য। আমি সামনে গিয়ে দাঁড়ালাম, উপর থেকে একটা মেসেজ এসেছিল, আমরা সেটা ভায়োলেট করলাম, আপনাদেরকে আমরা রক্ষা করলাম। আপনারা রক্তচক্ষু দিচ্ছেন, বসে বসে একটা আত্মতৃপ্তি পাচ্ছিলাম কি জানেন? লক্ষ্মীপুর জেলায় কোন পুলিশ সদস্যের একটা কোনো লাঠিচার্জ বা গুলি আঘাতে আপনাদের কারণ কোনো আমরা কিচ্ছু করিনি। আমরা শুধু শান্তির পক্ষে ছিলাম, সুন্দরের পক্ষে ছিলাম, সত্যের পক্ষে ছিলাম। আমরা কোনো পক্ষে না ছিলাম, সত্যের পক্ষে। সেই জন্য আমাদের দ্বারা আপনারা কোনোভাবেই ওখানে কোনো প্রকার অন্যায় আচরণের শিকার হননি। যেটা চার চার তারিখ ঘটেছে, সেই চার তারিখও আপনারা খুব ভালো করে জানেন আমাদের ভূমিকাটা ছিল। আমরা আপনাদের সাথে নিয়ে সামনে এগোতে চাই। আপনাদের প্রত্যেকটি দাবি, যৌক্তিক দাবিকে নিয়ে আমরা সামনে এগোতে চাই। বাংলাদেশ পুলিশ ভিন গ্রহের কেউ না, আমিও ভিন গ্রহের কেউ না। আপনাদের একজন ছোট ভাই বড় অথবা পরিবারের একজন, আর আমার বাড়িতেও এখানে ব্রাহ্মণবাড়িয়া খুব কাছে, একই আবহাওয়ার মানুষ আমরা। কারোর দোষ গুণ নয়, সব ভেদাভেদ ভুলে বিচারের দাবি করছেন, গুড, বিচার হওয়া উচিত। কিন্তু এই বলে আমরা আর সময় নষ্ট করতে চাই না। আমরা সামনে এগোতে চাই। সামনে এগোনোর যত প্রকার চ্যালেঞ্জ আছে সবগুলো ডিঙ্গিয়ে আমরা সুন্দরের স্বপ্ন দেখতে চাই। সুকুমার রায়ের সুকুমার রায়ের সেই লাইন দুটো আমি মনে করতে চাই, এসেছে নতুন শিশু ছেড়ে দিতে হবে স্থান।